হ্যালো ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। আজকের জার্নিটা হচ্ছে বেসিক্যালি মেরাইথং পাহাড় নিয়ে। আপনারা যারা ঢাকা বা চিটাগং থেকে মেরাইথং পাহাড় দর্শনের জন্য আসবেন তাদেরকে অবশ্যই কক্সবাজার জেলার চকরিয়া উপজেলায় নামতে হবে। দেন সেখান থেকে বাসে বা জিপে করে আপনাদের আসতে হবে আলীকদম। বাসে করে বেসিক্যালি পঞ্চাশ থেকে ষাট টাকা ভাড়া নেয় এবং জিপে করে সত্তর টাকা ভাড়া নেয়। দেন ওইখান থেকে আপনাদের আসতে হবে হচ্ছে আলীকদমে। আলীকদমে নামার পর ওখান থেকে টমটম যুগে আপনাদের মেরাইথং পাহাড় ঠিক চলে আসতে হবে। সর্বোচ্চ বিশ টাকা নিতে পারে। ওইখান থেকে আপনারা কিছু খাবার দাবার করে ফেলতে পারেন, অথবা হচ্ছে আলীকদম নামার পর থেকে কিছু খাবার দাবার করে ফেলতে পারেন যদি আপনারা রাতে ক্যাম্প করে থাকেন। ওই দেখতে পাচ্ছেন মেরাইথং পাহাড়, আমরা এখন ঠিক ওখানে যাব। মেরাইথং পাহাড়ের উচ্চতা প্রায় ষোলোশো চৌষট্টি ফিট। এই উচ্চতায় উঠতে হলে আমাদেরকে লাগে বেসিক্যালি টু ঘন্টা, I mean দুই ঘন্টা লাগতে পারে বা তার চেয়ে কম সময় লাগতে পারে। তাহলে শুরু করা যাক জার্নি।
আমরা এখন ম্যারাথনে উঠতেছি, প্রায় হাফ উঠা হয়ে গেছে এখন। এগুলো সবগুলো হচ্ছে আমার বাহিনী। ভাই আপনারা একটু তাড়াতাড়ি আসেন। এটা হচ্ছে আমার বরণীয় সাকিব ভাই, শাহাবুদ্দিন চাচা, এমডি স্যার, এবারে এবারে বডি বিল্ডার খুব নিচে। আর এটা হচ্ছে আমাদের খুরবাই, আমাদের হুমায়ুন।
হ্যালো ভিউয়ার্স, আমরা এখন আছি হচ্ছে ম্যারাথন পাহাড়ের চূড়ায়, প্রায় ষোলোশো চৌষট্টি ফিট উঁচুরে উপরে আমরা দেখতে পাচ্ছেন। এখানে ভিউটা খুব সুন্দর। এখানে প্রায় ধরতে গেলে ম্যাগের মতো খেলা, সাজেকের চেয়ে খুব সুন্দর এই জায়গাটা। প্রায় উঠতে আমাদের প্রায় দেড় ঘন্টা মতো সময় লেগেছে। আর এখানে পাশে আছে হচ্ছে আমাদের বুদ্ধ মন্দির, এখানে এটা অনেক প্রাচীন, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আমাদের বুদ্ধ মন্দির। লর্ড বুদ্ধের দুটি মূর্তি আছে এখানে। ফার্স্ট ওয়ানটা হচ্ছে ছোট আর আর একটা হচ্ছে বড়, সাইজ একটু বড়। বুদ্ধার বড় মূর্তিটি, এটা হচ্ছে লর্ড বুদ্ধের বড় মূর্তি। এটা বেসিক্যালি ম্যারাথন পাহাড়ের চূড়ায় অবস্থিত। সো আপনারা যদি রাতে কোনো ক্যাম্প ট্যাম্প করে দেখেন, এখানে কোনো ধরনের হচ্ছে সাউন্ড বা বাজি ফুটাবে না। অনেকে অনেক টিম করে থাকে, আপনারা এই ভুলটা করবে না। এখানে হচ্ছে অনেক শ্রদ্ধা বলে তাদেরকে স্মরণ করা হয়। আর এখানে এটা বড় মূর্তি, আর পিছনে আমার একটা ছোট মূর্তি আছে এখানে লর্ড বুদ্ধের। সো আপনারা দেখতে পাচ্ছেন ভিউটা। আর এটা হচ্ছে লর্ড বুদ্ধের সে ছোট মূর্তিটা এখানে দেখতে পাচ্ছেন আপনারা। সো এটা হচ্ছে প্রথমে ছিল বড়টা, আর এটা হচ্ছে আমাদের ছোটটা। মোট মিলিয়ে এখানে দুইটা হচ্ছে বুদ্ধ মূর্তি আছে এখানে। আর সিন এখানে হচ্ছে এটা বেসিক্যালি ম্যারাথন পাহাড়ের ঠিক চূড়ায় অবস্থিত। এখানে আপনারা যদি উঠতে চান, আপনারা প্রায় ষোলোশো চৌষট্টি ফিট, হ্যাঁ, এই উঠতে হবে। দেন ওটার পর আপনারা এই মূর্তিগুলো দেখতে পাবেন ম্যারাথন পাহাড়ের চূড়ায়।
অনেকক্ষণ পাহাড়ের উঁচুতে থাকার পর আমরা এখন মেরাইথং পাহাড় থেকে নিচে নামবো, মানে সমতল ভূমি থেকে নিচে নামবো। আর এটা হচ্ছে আমার একটা ফ্রেন্ড, সে নামতেছে, দেখতে পাচ্ছেন। বাট আপনারা ট্রাই করবেন না এরকম করে, আপনারা আস্তে আস্তে নামবেন। আহ মারায়থং পাহাড় থেকে নেমে কিছু হালকা খাওয়া দাওয়া করে আমরা এখন যাচ্ছি আলীর সুড়ঙ্গ দেখতে।
সুড়ঙ্গের ভিতর বেশি অন্ধকার থাকার কারণে আমরা ভিডিও করতে পারিনি, জাস্ট কিছু ছবি ক্লিক করছি এখানে। আজকের ভিডিও হচ্ছে একটুক মতো, এখান থেকে আমাদের জার্নি শেষ। যেহেতু আমার বাড়ি চকরিয়া, সো এখন আমার বাড়ি যাওয়ার পালা। Thank you.